হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করং সবাই খুব ভালো আছেন, মুইও খুব ভালো আছং। তো আজ কোনো ভিডিওটা চালু করলুম, কারণ হচ্ছে সকাল থেকেই সারাদিন কি করিম সেটাও তোমার সাথে শেয়ার করিম, আর দুপুরে কি রান্না করিম সেটাও তোমার সাথে শেয়ার করিম। তো দেখরি পাচ্ছেন, ওদি হচ্ছে পালং শাক আর এদি হচ্ছে তোমার আলু। তো পালং শাক, আলু আর এদি হচ্ছে তোমার সাইডত মাছ। তো পালং শাক, আলু, মাছে একটা তরকারি বানাম। আর এদি হচ্ছে তোমার মূলা, তো মূলা করিম মুই ভাজা। তো ওদি মূলাও ধুয়ে আনছং, আর এদিকে আমি সাইডত কড়াইও বসে দিছং, কারণ কড়াইটাও গরম হয়ে গেছে, মূলা ভাজা চড়ে দেওয়ার লাগবে। তো চলো মূলা ভাজা চড়ে দিই। আর এদিকে দেখো যে মূলা ভাজা আমি চড়ে দিছং, আর এদিকে সাইডত ভাত হয়ে গেছে, ভাতও নামাছং। আর এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে শাকগুলা ধুয়ে আনছং, এদিকে সাইডত মশলা বাটি নিয়ে যাচ্ছং, আর মূলা ভাজা তো হয়ে গেছে, এবার শাক চড়াই। তো চলো শাকগুলা চড়াই।
তো এই যে দেখো ভাত হয়ে গেছে, এদিকে হচ্ছে ভাত, তোমার ওই যে হচ্ছে পালং শাক আলুর তরকারি, মাছ ছিল, ওই যে তোমার দাদা খাওয়াচ্ছে এদি। আর এদি মুই বসছুং, আর এদি হচ্ছে তোমার মূলার ভাজা। তো আজকে দুপুরকার মেনু ছিল এইগুলাই। তো চলো এলা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করার পর দেখা হচ্ছে সবার সাথে।
দেখো এলা সন্ধ্যা হয়ে গেছে, পরে তো দেখলেন খাওয়ার বসছিলাম, কারণ খাওয়া দাওয়া হওয়ার পর আর ভিডিও করে পাং নাই। তো এলা সন্ধ্যা হচ্ছে, তো সন্ধ্যার সময় ভিডিওটা আবার চালু করলাম। আর আজকে ভাত খাওয়ানোর খুব কোনো ইচ্ছা করে ধরছিল না, তাই তোমার দাদাক কইলুম যে বাজার থেকে সেমাই নিয়ে আয়, সেমাই আজকে রাতে রান্না করে খামো। তো তোমার দাদা এই যে দেখো সেমাই নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে সেমাই দুইটা প্যাকেট নিয়ে যাচ্ছে, আর এটা হচ্ছে একটা আমুল দুধের প্যাকেট, আর চিনিও নিয়ে যাচ্ছে। তো চিনিটা এটা নাই, চিনিটা তোমার দাদা ঢালছে। তো আজকে রাতে হামা ভাত আর খামো না, সেমাই খায় থাকবো। তো চলো এলা কি দিয়ে সেমাই বানাই আর কেমন করি বানাই সেটা তোমার সাথে শেয়ার করবো। না দেখো হচ্ছে তোমার দুধ গরম করে বসে দিছুং মুই, কারণ দুধটা গরম করে বসে দিম। আর এদিকে না তোমার হচ্ছে এই যে দেখো প্যাকেটটা দিয়ে ছিঁড়ে রাখছুং, এটা দুধটা গরম হলে দিম। তো চলো রান্নাটা করি, তারপরে দেখা হচ্ছে। দেখো এদিকে না হচ্ছে দুধগুলো গরম হয়ে গেছে, এবার মুই সেমাইটা ঢালে দিম। তো দেখো আর একনা ভালো করে ইয়ে হবে, তো এটা হওয়ার পরে সেমাইটা ভালো করে ঢালে দিম, ঢালিতে আরও ঘাটের লাগবে যাতে ভালো করে ইয়ে হয়। তো চলো সেমাইটা দেং এলা। এই যে দেখো দুধটা কি সুন্দর করে ফুটে ধরছে। তো চলো এলা সেমাইটা ঢালে দিম, তো দেখাং তোমাক। এই যে দেখো সেমাইটা হচ্ছে, এই যে সেমাই প্যাকেট, তো এবার দিম ঢালি। আর জালটা না কমই দেওয়ার লাগবে, নাহলে ইয়ে হয়ে যাবে, উতাল উঠে যাবে। তো চলো সেমাইটা এলা ঢালি দেং।
এই যে দেখো এরকম না সেমাই রান্দা হয়ে গেছে ফাইনালি। আর এই যে দেখো সেমাইটা, আর এদিকে না আমি অল্প একটু বাড়লুম বাটিত করিয়া, কারণ তোমার দাদাক দিম কীরকম হচ্ছে, তোমার দাদা খায়া মোক কবে। তো এই যে তোমার দাদা ক না, খা না, খায়া ইয়েটা ক কীরকম হচ্ছে। এই যে দেখো তোমার দাদা ওটা বসে পড়ছে, আর এবার তোমার দাদা খাবে।
কীরকম হয়েছে?
ভালো হয়েছে।
তো দেখির পাচ্ছেন তোমার দাদা খায়া কল যে <laughs> ভালো হয়েছে। তো ভালো হলে ভালো, খারাপ হলেও খারাপ। তো ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। দেখা হবে পরের ভিডিওয়। টাটা, সবাই ভালো থাকবেন।